বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবী কালেকশন নিয়ে এসেছি। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর আজকে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। প্রতিটি পাঞ্জাবির সাইজ থাকবে তিনটি করে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যার যেটি লাগে নিয়ে নেবেন সাইজগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি পাঞ্জাবি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে, অনেক ভালো মানের পাঞ্জাবি। আজকে এক কালারের মধ্যে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখাবো। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকে যে পাঞ্জাবিগুলো দেখাবো খুবই সুন্দর। আর পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করে নেবেন। যে কোনো পজিশন থেকে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন কত সুন্দর একটি কালার, ডিপ কালারের মধ্যে। ক্যামেরার কারণে হয়তো লাইটটা একটু বেশি হতে পারে। দেখুন কালারটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কালারফুল পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পাঞ্জাবির কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। প্রতিটা পাঞ্জাবি সেলাই ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন যে সেলাইয়ের মানটা কতটা ভালো। মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই ধরনের পাঞ্জাবিগুলো সাইজ থাকবে তিনটি করে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটনের মধ্যে ব্যবহার করা হয়েছে। কপির ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ, কপির ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো নিতে চাচ্ছিলেন তারা এই পাঞ্জাবিটি নেবেন। আর এই পাঞ্জাবিটা সলিড কালারের মধ্যে হলেও এটার সাথে প্রিন্ট আছে, হ্যাঁ দূরে থেকে বোঝা যাবে এটা হালকা প্রিন্টের মধ্যে। ক্যামেরাটা ক্লোজ করলে বুঝতে পারছেন কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। হালকা ছাপ ছাপ আছে, দেখুন প্রিন্টের কোয়ালিটিটা দূরে থেকে দেখলে বুঝতে পারবেন, বা ক্যামেরা ক্লোজ করলে আমি দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম লুকের মধ্যে হবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন পাঞ্জাবিগুলো। প্রতিটি পাঞ্জাবিতে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, যার যেটি লাগে নিয়ে নেবেন পাঞ্জাবিগুলো। আরও একটি কালেকশন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, দেখুন কালারটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। সম্পূর্ণ গলার হারের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা কোয়ালিটি ফুল পাঞ্জাবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা এই ধরনের একটু প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাঞ্জাবির ডিজাইন থেকে শুরু করে সেলাই ফিনিশিং মান অনেক ভালো। হ্যাঁ, এটার সাথে যে বাটন এক্সেসরিজ ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর বাটন এক্সেসরিজ ব্যবহার করা হয়েছে। এটা হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমি সম্পূর্ণ ডিজাইনটা আমি ক্যামেরাটা ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন পাঞ্জাবিটা কতটা কোয়ালিটিফুল পাঞ্জাবি। মানে সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে এর কাজের মান অসম্ভব সুন্দর হবে। হ্যাঁ, যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন মাশাআল্লাহ অনেক premium quality, hundred percent pure কটনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন পাঞ্জাবিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। পাঞ্জাবিটা যে কাউকে পরাবেন অসম্ভব সুন্দর লাগবে পাঞ্জাবিটা, এতটা সুন্দর কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি। যারা হোয়াইটের মধ্যে বিশেষ করে নিতে চাচ্ছেন ভালো মানের একটি পাঞ্জাবি নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের একটা প্রিমিয়াম লুকের মধ্যে পাঞ্জাবিটা নেবেন, পরলে অসম্ভব সুন্দর লাগবে এই পাঞ্জাবিটা।
আর এই পাঞ্জাবিগুলো সাইজ থাকবে তিনটি করে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটি করে সাইজ থাকবে। যার যেটি লাগে নিয়ে নেবেন পাঞ্জাবিগুলো। আর পাঞ্জাবিগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে। ফ্যাব্রিকটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে, সম্পূর্ণ পয়েন্টটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, কোয়ালিটিটার দিক থেকে সেরা হবে মাশাআল্লাহ। আর এটার হাতার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লুকের মধ্যে, যে কালার ম্যাচিং করে এত সুন্দর যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না বাটনগুলো, মাশাআল্লাহ। পাঞ্জাবিটা দেখলে আপনার অসম্ভব সুন্দর লাগবে। এটা দুইটি কালার আসছে আমাদের কাছে, অসম্ভব সুন্দর পাঞ্জাবিগুলো। সাইজ থাকবে তিনটি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যার যেটি লাগিয়ে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে। খুবই সুন্দর লাগবে পাঞ্জাবিগুলো মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি নিতে চাচ্ছিলেন তারা এই পাঞ্জাবিটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। খুবই রিজনেবল প্রাইস থাকবে, একেবারে কম দামের মধ্যে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, দেখুন কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কোয়ালিটির দিক থেকে সেরা। হ্যাঁ, পাঞ্জাবি আজকে যেগুলো দেখাচ্ছে কোয়ালিটির দিক থেকে সেরা। দেখুন পাঞ্জাবির লুকটা দেখুন কেমন, মানে পাঞ্জাবিটা পরলে অসম্ভব সুন্দর লাগবে, এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি, পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। দেখুন সেলাই ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, সেলাই ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটি পাঞ্জাবি সেলাই ফিনিশিং থেকে শুরু করে বাটন অ্যাক্সেসরিজ অনেক ভালো মানের হবে, পিওর কটনের মধ্যে এই পাঞ্জাবিটা সম্পূর্ণ। আর এটা হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। পাঞ্জাবির ফ্যাব্রিক থেকে শুরু করে সেলাই ফিনিশিং মান অনেক ভালো হবে। আর সাইজ থাকবে তিনটি করে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যার যেটি লাগে আমাদের বলবেন, সাইজটা দেওয়া যাবে, সমস্যা নেই। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা পাঞ্জাবিগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখুন কালারটা, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি ইউনিক কোয়ালিটির সফট কাপড়ের মধ্যে, খুবই কাপড়টা সফট। যারা একটু হালকা কাপড়ের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছিলেন তারা এই পাঞ্জাবিটা নিতে পারেন, খুবই সুন্দর। মানে চেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রামীণ চেকের মধ্যে, অসম্ভব সুন্দর লাগে এই পাঞ্জাবিটা পরলে। দেখুন পাঞ্জাবির সেলাই ফিনিশিং থেকে শুরু করে মান অসম্ভব সুন্দর। দেখুন সেলাই ফিনিশিং গুলো দেখুন, আর যে বাটনগুলো ব্যবহার করা আছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি চাচ্ছিলেন ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল পাঞ্জাবি নেবেন, তারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটি পাঞ্জাবির মান কোয়ালিটি অসম্ভব সুন্দর লাগবে, পাঞ্জাবিগুলো পরলে খুবই ভালো লাগবে। পাঞ্জাবিগুলো এত সুন্দর একটা কমফোর্টেবল পাঞ্জাবি, এই গরমের মধ্যে অনেক আরামদায়ক এই পাঞ্জাবিগুলো। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে এই পাঞ্জাবিগুলো অর্ডার করে নেবেন, নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই পাঞ্জাবিগুলো আপনারা অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ প্রতিটি পাঞ্জাবি আজকে থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখুন কোয়ালিটিগুলো দেখুন। আরো একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটি প্রিমিয়াম লুকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাকের মধ্যে হালকা প্রিন্টার চাচ্ছিলেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন। দেখুন পাঞ্জাবির লুকটা দেখুন কতটা সুন্দর, লাক্সারি টাইপের একটা লুক। সম্পূর্ণ আপনার গলার নেকের পোর্শনটা, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাব প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। যে বাটনটা ব্যবহার করা হয়েছে সেম কালার ডিজাইনের মধ্যে, এত সুন্দর একটা কালার ম্যাচিং এর মধ্যে বাটনগুলো দেওয়া রয়েছে। আমাদের কাছে যে পাঞ্জাবিগুলো দেখছেন প্রতিটা পাঞ্জাবির বাটনের এত সুন্দর একটা কালার ম্যাচিং আছে। যারা একটু কোয়ালিটিফুল পাঞ্জাবি চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এটা হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ হাতার ডিজাইনটা থাকছে এরকম প্রিমিয়াম লুকের মধ্যে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। আর কপির ডিজাইনগুলো থেকে শুরু করে সম্পূর্ণ বাটন অ্যাক্সেসরিজ মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে যে পাঞ্জাবিগুলো দেখালাম অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মাশাআল্লাহ, প্রতিটি পাঞ্জাবি অসম্ভব সুন্দর। দেখুন আমি আবার প্রতিটি কালার একে একে দেখাই দিব, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডার করে নেবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবি আজকে দেখাচ্ছি, প্রতিটি পাঞ্জাবি পরলে অসম্ভব সুন্দর লাগবে। আজকে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি অসম্ভব সুন্দর কিছু পাঞ্জাবি। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে একেবারে এক কালারের মধ্যে সলিড কালার একটি। আর এটা হোয়াইটের মধ্যে কিন্তু চেক আছে, হ্যাঁ চেক আছে, চিকন একটি দাগ আছে। দেখুন দাগটা থেকে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি। এটা থাকছে সলিড কালারের মধ্যে, কিন্তু ড্রেসটা প্রিন্ট করা আছে, প্রিন্টটা খুবই হালকার মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। দেখুন আরো একটি পাঞ্জাবি, এটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই পাঞ্জাবিটা দুইটা কালার আসছে, এটারও দুইটা কালার আসছে, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে হবে পাঞ্জাবিগুলো। আর এই পাঞ্জাবিগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি পাঞ্জাবি আপনি ভালোভাবে ডেলিভারি ম্যানের সামনে দেখে তারপর নিতে পারবেন পাঞ্জাবিগুলো। যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট নেন তারা জানেন আমরা অনলাইনে প্রোডাক্টটা কেমন কোয়ালিটি দিই। ভালো মানের ছাড়া প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না, আমাদের কাস্টমার মেন। খুবই সুন্দর প্রতিটি পাঞ্জাবি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর যারা আমাদের অফলাইন অনলাইন দুই লাইনে থেকে আমাদের প্রোডাক্টগুলো নেন তারা সব সময় অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আপনার প্রিয়জনরা প্রোডাক্টগুলো নিতে পারে, এই অফারগুলো ভোগ করতে পারে। খুবই সুন্দর সুন্দর আজকে যে পাঞ্জাবিগুলো দেখালাম মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো মানের মধ্যে পাঞ্জাবিগুলো মাশাআল্লাহ। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো নেবেন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি পাঞ্জাবির মান হান্ড্রেড পার্সেন্ট পিওর হবে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যার যেটি লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন।
আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে অবশ্যই কমেন্ট শেয়ার করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। Best of luck.